বাংলাদেশে chattagram বন্দরের সূচনা হয় 1887 সালে। এই বন্দরে জোয়ারের সময় সর্বোচ্চ গভীরতা হয় 9.5 মিটারের মতো। ফলে সেখানে বড় জাহাজ ভিড়তে পারে না। এই অবস্থায় দেশে যে বাড়তি গভীরতার বন্দর দরকার তা প্রথম উপলব্ধিতে আসে 1978 সালে। এরপর 2009 সালে প্রথমবারের মতো দেশে গভীর সমুদ্র বন্দর নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। তখন এটি গড়ে তোলার পরিকল্পনা ছিল কক্সবাজারের সোনাদিয়া দ্বীপে। পরে আলোচনায় আসে পটুয়াখালীর paira bondor। সবশেষ সিদ্ধান্ত অনুযায়ী কক্সবাজারের দ্বীপ উপজেলা মহেশখালীর মাতারবাড়িতে হচ্ছে গভীর সমুদ্র বন্দর। ভারতকে টেক্কা দিয়ে কিভাবে বাংলাদেশ এশিয়ার সামুদ্রিক শক্তিতে এগিয়ে এবং coxbazar সমুদ্র বন্দর বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা জানাবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। এশিয়া পৃথিবীর সবচেয়ে বড় ও জনবহুল মহাদেশ। প্রাথমিকভাবে পূর্ব ও উত্তর গোলার্ধের ভূপৃষ্ঠের 8.7% ও স্থলভাগের 30% অংশ জুড়ে অবস্থিত। এশিয়ায় প্রায় 1700টি বন্দর রয়েছে, যার মধ্যে উপকূলীয়, নদী ও হ্রদ বন্দর। এশিয়ার বৃহত্তম বন্দরগুলির মধ্যে চীনের সংখ্যা সবচেয়ে বেশি। তাছাড়া বিশ্বের বৃহত্তম সমুদ্র বন্দরগুলির মধ্যে এশিয়ার আধিপত্য রয়েছে। শীর্ষ 10টি কন্টেইনার বন্দরের মধ্যে 9টি এশিয়ায় এবং এর মধ্যে 7টি চীনে। ভারতে 13টি বড় বন্দর ও 200টি ছোট বন্দর থাকলেও শীর্ষ 10টি বন্দরের মধ্যে নেই কোনো ভারতীয় বন্দরের নাম। আর তাছাড়া ভারতের 7টি অঙ্গরাজ্য সেভেন সিস্টার, নেপাল ও ভুটানেও কোনো সমুদ্র বন্দর নেই, যার ফলে পণ্য আমদানি রপ্তানিতে প্রচুর সময় ও অর্থ ব্যয় করতে হয়। আর এই সুযোগটাকেই কাজে লাগাতে চান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশেও 3টি সমুদ্র বন্দর রয়েছে, chattagram, মংলা ও পায়রা। chattagram 1887 সালে, মংলা 1950 সালে স্থাপিত হয়। পটুয়াখালীর কলাপাড়ায় দেশের তৃতীয় paira somudrobondor নির্মাণ কাজ উদ্বোধন করা হয় 19 নভেম্বর 2013 সালে। কিন্তু গভীর সমুদ্র বন্দর না থাকায় বিশ্ব অর্থনীতিতে পিছিয়ে পড়ে বাংলাদেশ। সেই লক্ষ্যে coxbazar জেলায় গভীর সমুদ্র বন্দর নির্মাণের সিদ্ধান্ত নেয় তৎকালীন সরকার। দ্বীপ উপজেলা মহেশখালী মূল ভূখণ্ড থেকে মাতারবাড়ি ইউনিয়ন একটি আলাদা দ্বীপ। কয়েক বছর আগেও কেউ জানত না এখানকার অবস্থা। সেখানে গিয়ে দেখা মেলে 14 কিলোমিটার দৈর্ঘ্য নৌপথ। তবে এখানেই নির্মিত হচ্ছে দেশের প্রথম গভীর সমুদ্র বন্দর। এর মধ্যেই শেষ হয়েছে 14.3 কিলোমিটার দীর্ঘ চ্যানেল, যার প্রশস্ততা 250 মিটার ও গভীরতা 18.5 মিটার। এছাড়াও বাণিজ্যিক বন্দর বাস্তবায়নের জন্য চ্যানেলকে প্রশস্ত করা হয়েছে আরও 100 মিটার। এদিকে স্থানীয়রা মনে করেন দেশের আমদানি রপ্তানি বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর। গভীর সমুদ্র বন্দর যেহেতু বড় বড় জাহাজ ঢুকতে পারবে, সেহেতু আমাদের দেশেই বড় বড় জাহাজ মালিক ও জাহাজ তৈরির কারখানাও গড়ে উঠবে। সব মিলিয়ে এই মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর আমাদের অর্থনীতির পথ নকশা বদলে দেবে। chattagram বন্দর কর্তৃপক্ষের আশা 2026 সালের মধ্যেই পুরোদমে চালু হবে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর। গভীর সমুদ্র বন্দরের আনুষ্ঠানিক যাত্রা শুরু না হলেও এর মধ্যে কয়লা নিয়ে জাহাজ নোঙ্গর শুরু হয়েছে মাতারবাড়িতে। দেশের ক্রমবর্ধমান আমদানি রপ্তানির চাহিদা মেটাবে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর।
মহেশখালীকে পরিণত করবে বহুমুখী কর্মযোগ্য কেন্দ্র হিসেবে। এই স্বপ্ন পূরণে বিশ্বমন্দার মধ্যেও এগিয়ে নেওয়া হচ্ছে গভীর সমুদ্র বন্দরের কার্যক্রম। coxbazar সমুদ্র বন্দর হলে নেপাল, ভুটান ও সেভেন সিস্টার এর পাশাপাশি ইউরোপ, আমেরিকায় সরাসরি পণ্য রপ্তানি করতে পারবে বাংলাদেশ। গভীর সমুদ্র বন্দরে বড় বড় জাহাজে করে একসঙ্গে বিপুল পরিমাণ পণ্য পরিবহন করা গেলে তাতে পণ্য পরিবহন খরচ ও সময় কম লাগবে। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের সঙ্গে সংযোগ ঘটাতে তৈরি হচ্ছে উন্নত সড়ক যোগাযোগ ও রেলপথ। পরিসংখ্যান বলছে, গভীর সমুদ্র বন্দর জাতীয় অর্থনীতির প্রবৃদ্ধিতে 2-3% অবদান রাখবে। বিনিয়োগ ও ব্যবসা বাণিজ্যের জন্য এই সুবিধাটি যদি সরকার কাজে লাগাতে পারে, তাহলে এশিয়ার সামুদ্রিক শক্তিশালী দেশ হবে বাংলাদেশ। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি coxbazar সমুদ্র বন্দর বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ তার বিস্তারিত তুলে ধরতে। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।